আপনি কি জানেন, এক সময় সাহারা মরুভূমি ছিল সবুজ ও প্রাণবন্ত, কিন্তু এখন এটি পৃথিবীর সবচেয়ে শুষ্ক এবং রহস্যময় স্থলভাগের বিস্তীর্ণ অঞ্চল। আরও অবাক করা বিষয় হল, এই মরুভূমি এতটাই বিশাল যে এটি পুরো ভারতবর্ষের তিন গুণেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত এবং হাজার হাজার বছর আগে এই বিশাল মরুভূমির জায়গায় ছিল এক বিশাল সমুদ্র। সাহারা একটি নাম যা শুনলেই ভেসে ওঠে অসীম বালুর সমুদ্র, প্রচণ্ড গরম, মরীচিকা আর হারিয়ে যাওয়া সভ্যতার গল্প। এই বিশাল মরুভূমি তার বুকে লুকিয়ে রেখেছে হাজার বছরের ইতিহাস, হারিয়ে যাওয়া শহর এবং এমন সব রহস্য যা শুনলে অবাক হতে হয়। কিন্তু কিভাবে সৃষ্টি হলো এই বিশাল মরুভূমি? কিভাবে এখানে বেঁচে থাকে মানুষ ও প্রাণীরা? সাহারার বালুর নিচে কি সত্যি লুকিয়ে আছে এক হারিয়ে যাওয়া জগৎ? আর সাহারার আকাশে মাঝে মাঝে যে রহস্যময় আলো দেখা যায় তার ব্যাখ্যাই বা কি? আজকের ভিডিওতে আমরা জানব সাহারা মরুভূমির অজানা ইতিহাস, তার বৈচিত্র্যময় পরিবেশ, রহস্যময় ঘটনাগুলো এবং এর গোপন গল্পগুলো যা আপনাকে চমকে দেবে। তাই ভিডিও শুরু করার আগে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সাহারা মরুভূমির সৃষ্টি হাজার হাজার বছর ধরে চলতে থাকা প্রাকৃতিক পরিবর্তনের একটি বিস্ময়কর উদাহরণ। কিন্তু এই শুষ্ক ও নিষ্প্রাণ অঞ্চল একসময় ছিল প্রাণবন্ত এবং জলসমৃদ্ধ। বিজ্ঞানীদের মতে সাহারার জন্ম প্রায় সত্তর লক্ষ বছর আগে, তবে এর আসল ইতিহাস আরও প্রাচীন। গবেষকদের মতে সাহারার স্থানে একসময় ছিল টেথিস সাগর, যা পৃথিবীর টেকটনিক প্লেটগুলো ক্রমাগত পরিবর্তনের ফলে ধীরে ধীরে শুকিয়ে যায় এবং বালুর রাজ্যে রূপ নেয়। প্রায় দশ হাজার বছর আগে সাহারা ছিল এক বিশাল তৃণভূমি। এখানে প্রচুর হ্রদ, প্রচুর নদী, হ্রদ এবং নানা ধরনের বন্যপ্রাণী ছিল এখানে। এখানকার আদি বাসিন্দারা কৃষিকাজ করত, শিকার করত এবং অনেক সভ্যতা গড়ে তুলেছিল। কিন্তু সময়ের সাথে সাথে পৃথিবীর কক্ষপথের পরিবর্তন, জলবায়ু পরিবর্তন এবং অন্যান্য প্রাকৃতিক কারণে এই অঞ্চল শুকিয়ে যেতে শুরু করে। বিজ্ঞানীরা ধারণা করেন প্রতি বিশ হাজার বছর পর পর সাহারা সবুজ থেকে মরুভূমিতে এবং আবার সবুজে পরিণত হয়। এটি একটি প্রাকৃতিক চক্রের কারণে ঘটে থাকে। বর্তমানে সাহারা পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি, যার বিস্তৃতি প্রায় বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার। এটি এতটাই বিশাল যে এটি পুরো ভারতবর্ষের তিন গুণেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত। সাহারা আফ্রিকা মহাদেশের মোট এগারোটি দেশ জুড়ে বিস্তৃত। এই দেশগুলো হল মরক্কো, আলজেরিয়া, মিশর, Sudan, Niger, Mali, Chad, Tunisia, Libya, Mauritania এবং এরিত্রিয়া। সাহারার বালুর সমুদ্র সত্যি বিস্ময়কর। এখানকার বিশাল বালিয়াড়ি বা ডিউনগুলো প্রায় একশো আশি মিটার পর্যন্ত উঁচু হতে পারে, যা একটি পঞ্চাশতলা বিল্ডিংয়ের সমান। এখানকার বালির কণা এত সূক্ষ্ম যে এগুলো বাতাসে ভেসে হাজার হাজার কিলোমিটার দূরে গিয়ে পড়ে, এমনকি আমাজন জঙ্গলের মাটিকে উর্বর করতেও সাহায্য করে।
সাহারা মরুভূমি বিশ্বের অন্যতম চরম জলবায়ুর জন্য পরিচিত। এখানে দিনের বেলা তাপমাত্রা প্রচণ্ড গরম থাকে, কিন্তু রাতের বেলা তা নেমে যায় তীব্র শীতে। সাহারার জলবায়ু মূলত গ্রীষ্মমণ্ডলীয় শুষ্ক। এখানে বৃষ্টিপাত অত্যন্ত কম এবং আর্দ্রতার পরিমাণ প্রায় শূন্যের কোঠায়। এখানে গড় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, শীতকালে রাতে তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এই তীব্র তাপমাত্রার পরিবর্তনের কারণ হল সাহারার শুকনো বাতাস এবং মেঘের অনুপস্থিতি, যা তাপমাত্রাকে দ্রুত পরিবর্তন করে। সাহারার বৃষ্টিপাত এতই কম যে কিছু কিছু এলাকায় দশ বছরে মাত্র একবার বৃষ্টি হয়। কিছু স্থানে বার্ষিক গড় বৃষ্টিপাত মাত্র এক থেকে দুই সেন্টিমিটার, যা পৃথিবীর অন্যতম শুষ্কতম অঞ্চল হিসেবে সাহারাকে পরিচিত করেছে। এই মরুভূমিতে বাতাসের গতি অত্যন্ত বেশি, যা মাঝে মাঝে বিশাল বালিঝড় সৃষ্টি করে। এই বালিঝড়গুলো একবার শুরু হলে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে এবং পুরো একটি শহরকে ঢেকে ফেলতে পারে। দুই হাজার আঠারো সালে সাহারার কিছু অংশে তুষারপাত হয়েছিল, যা ছিল এক বিরল ও বিস্ময়কর ঘটনা। সাহারার তাপমাত্রা ও জলবায়ুর এই বৈচিত্র্য একদিকে যেমন প্রাণীদের বেঁচে থাকার জন্য কঠিন করে তোলে, তেমনি এখানকার ভূপ্রকৃতি ও বাস্তুসংস্থানকে করেছে চরমভাবে রহস্যময় ও অনন্য। সাহারা মরুভূমির কঠিন পরিবেশের মধ্যেও কিছু প্রাণী ও উদ্ভিদ আশ্চর্যজনকভাবে টিকে থাকতে সক্ষম হয়েছে। এখানকার প্রাণীরা সাধারণত অত্যন্ত সহনশীল এবং শুষ্ক আবহাওয়ায় টিকে থাকার জন্য বিশেষভাবে অভিযোজিত। সাহারার অন্যতম পরিচিত প্রাণী হল ডোরাকাটা হায়না, ফেনেক শিয়াল, সাহারা চিতাবাঘ এবং মরুভূমির সবচেয়ে সহনশীল প্রাণী উট। এছাড়াও এখানে আছে সাহারা রৌদ্রসাপ, বালুর বাদামি বিড়াল এবং মরুভূমির খরগোশ। বিশেষ করে ফেনেক শিয়াল তার বড় কান ও তীক্ষ্ণ শ্রবণ শক্তির জন্য বিখ্যাত, যা তাকে মরুভূমির প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে। সাহারার উদ্ভিদ জগৎও বেশ আকর্ষণীয়। এখানে এমন সব উদ্ভিদ আছে যেগুলো দীর্ঘদিন ধরে পানির অভাবে বেঁচে থাকতে পারে। এর মধ্যে অন্যতম হলো খেজুর গাছ, ক্যাকটাস, একাশিয়া গাছ এবং মরুভূমির গোলাপ। এই গাছগুলো সাধারণত দীর্ঘ শিকড় বিশিষ্ট, যা মাটির গভীর থেকে পানি সংগ্রহ করতে পারে। এই মরুভূমিতে প্রাণী এবং উদ্ভিদের বেঁচে থাকার কৌশল সত্যি বিস্ময়কর। সাহারা মরুভূমি শুধু তার চরম জলবায়ু আর বিশালতার জন্য নয়, এটি তার রহস্যময় ঘটনাগুলোর জন্যও বিখ্যাত। এখানে কিছু এমন ঘটনা ঘটেছে যা আজও গবেষকদের অবাক করে রাখে। এর মধ্যে অন্যতম হল রিসেট স্ট্রাকচার, সাহারার বুকে এক বিশাল আকৃতির বৃত্তাকার গঠন যা মহাকাশ থেকে স্পষ্ট দেখা যায়। একে বলা হয় সাহারার চোখ বা I of the Sahara. বিজ্ঞানীরা মনে করেন এটি এক বিশাল উল্কাপাতের ফলে তৈরি হয়েছে, কিন্তু এর গঠন নিয়ে নানা রহস্য এখনও অমীমাংসিত। সাহারার বুকে নদী। স্যাটেলাইট ইমেজে দেখা গেছে সাহারার বালুর নিচে বিশাল নদীর প্রবাহ রয়েছে, যা হাজার বছর আগে সক্রিয় ছিল। বিজ্ঞানীরা মনে করছেন কখনো কখনো এই মরুভূমি আবার সবুজ হয়ে উঠতে পারে। রহস্যময় আলোর ঝলকানি।
সাহারার রাতে অনেক সময় রহস্যময় আলো দেখা যায়, যা ইউএফও বা ইউনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট বা ভিনগ্রহের যান বলে ধারণা করা হয়। যদিও এর ব্যাখ্যা এখনও অজানা, তবে স্থানীয়রা বলে এটি দেবতাদের আশীর্বাদ বা প্রাচীন জাদুর ফল। সাহারায় তুষারপাত। অবিশ্বাস্য হলেও সত্য, দুই হাজার আঠারো সালে সাহারার কিছু অংশে তুষারপাত হয়েছিল। এর আগে উনিশশো উনআশি সালেও এমন ঘটনা ঘটেছিল, যা এক বিরল এবং বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা। সাহারা মরুভূমির এমন অসংখ্য রহস্য আছে যা আজও বিজ্ঞানীদের বিস্মিত করে। আপনি কি মনে করেন সাহারার বালুর নিচে আরও অনেক অজানা সত্য লুকিয়ে আছে? কমেন্টে জানান আপনার মতামত।